গতকাল আমার বাবার বাড়িতে ছোট্ট একটা পারিবারিক অনুষ্ঠানের আয়োজন ছিল, সেইটা নিয়েই আজকের ভিডিও। আশা করি সবার কাছে ভালো লাগবে, সুন্দর একটি ভিডিও হতে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘর সাজানো হচ্ছে, রোহান বাবু, আমার দুই মেয়ে, কেন ঘর সাজানো হচ্ছে সেগুলো নিয়েই কিন্তু পুরো ভিডিওটি থাকছে। আমার ছোট ভাইয়ের বউয়ের বাচ্চা হয়েছে 5 মাস আগে। সেই বাচ্চাটাকে নানার বাড়ি থেকে দাদার বাড়ি আনার জন্য গতকালকে ছিল আমাদের এই ছোট্ট পারিবারিক অনুষ্ঠানটি। আর সেই আয়োজনটার জন্যই কিন্তু আমরা ঘর সাজাতে ব্যস্ত ছিলাম। আর এটাই হচ্ছে আমাদের শোভন বাবু। দেখতে দেখতে 5 মাস পেরিয়ে গেছে, বাবু কিন্তু অনেক মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আপনারা সবাই কিন্তু শোভন বাবুকে দেখার সাথে সাথেই মাশাআল্লাহ বলে অবশ্যই দোয়া করে যাবেন। আর যখনই ওর সামনে এই বেলুনটা ধরা হচ্ছিল, ও তো ধরতে পারে না, হঠাৎ ধরতে ধরতে যখন ছুটে যাচ্ছিল তখন সে কি কান্না করছিল। তারপর সবাই চারপাশে সবাই ওকে আবারও সেই বেলুনটা সামনে দিতে না দিতেই ও মনে হচ্ছে সেই বেলুনটাকে খেয়ে ফেলবে, এরকম একটা অবস্থা আর কি। তো বাবুকে গতকালকে আসর নামাজের পরে আনতে যাওয়া হয়েছিল। আর তার আগেই আমার দুই মেয়ে, আমার ছোট ভাইয়ের ছেলে রোহান, আমার মেয়ে দুইটা, এরা সবাই মিলে ঘর সাজানোতে ব্যস্ত ছিল। আর এই ঘর সাজানোটা আমার আব্বুর অনেক ইচ্ছে ছিল যে নতুন একটা মেহমান বাড়িতে আসছে, তার জন্য একটু ঘরটা সাজানো খুবই দরকার বেলুন দিয়ে। যদিও আমাদের আম্মুর বিল্ডিংয়ে এখনও ওঠা হয়নি, টিনের ঘরেই থাকা হচ্ছে, সেই জন্যে টিনের ঘরে আর কতভাবে সাজানো যায়। এদিকে সেই অনুষ্ঠানের জন্য আমরা পারিবারিক মানুষ যেগুলো আছি, পরিবারের সদস্য, তাদের জন্যই আম্মু রাতের খাবারের আয়োজন করেছে। মুরগির রোস্ট, পোলাও থাকবে, গরুর মাংস, সাথে থাকছে পায়েস, মিষ্টি। তো এগুলো এখন রান্নাবাড়ি করছি। আমার ছোট দুই ভাই, আমার ইমিডিয়েট ছোট যে ভাই, সে ভাইয়ের বউ মিলে আর আমি রান্না করছি। আর তার ছোট যে ভাই, সেই ভাইয়ের বউয়ের হচ্ছে বাচ্চা হয়েছে, তাকেই আনা হয়েছে। এদিকে গরুর মাংসটা মোটামুটি রান্না হয়ে গিয়েছে, এখন ঝোল দেওয়া হয়ে গেছে। এদিকে আমার খালাতো বোন বাবুর জন্য অনেকগুলো হাতে কাজ করে কাঁথা নিয়ে এসেছে, তারপর হাতে কাজ করা জামা নিয়ে আসছে, তারপর রেডিমেড জামা কাপড়ও কিছু নিয়ে আসছে। কাঁথাগুলো অনেক সুন্দর ছিল আর জামাগুলোও অনেক সুন্দর ছিল। এদিকে চিকনগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই তো আজকে জাস্ট একদম রাঁধুনি রোস্ট মশলা দিয়ে রোস্ট করা হবে, বাড়তি কোনো মশলা দেওয়া হবে না। এদিকে গরুর মাংস ঝোল দেওয়া হয়েছিল, সেটাও মোটামুটি একদম শেষের দিকে। কালারটা সুন্দর চলে আসছে। রান্না করতে করতে প্রায় রাত 8টা বেজে গিয়েছিল। আর তাড়াতাড়ি বাচ্চাদেরকে খাইতে দেবো রান্না হওয়া মাত্রই। তারপরে এই তো গ্রেভিটা মোটামুটি রেডি হচ্ছে, দিয়ে দিয়েছি জাল করা গরুর দুধ, যেহেতু টক দই ছিল না। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে খুব বেশি একটা ভাজিনি, কারণ খুব কড়া করে ভাজলে খাইতে অনেক শক্ত হয়ে যায় চিকেনটা, সেই জন্য মোটামুটি হালকা করে ভাজা হয়েছে। আর এইভাবে কিন্তু মাংসটাকে আবারও বেশ কিছুক্ষণ কষাতে কষাতে তারপর যখন দেখব তেলটা উপরে উঠে আসছে, মাংসের সাথে মশলাটাকে খুব সুন্দরভাবে মিশে গেছে, তখনই আবার একটু পানি দেব আর একটু দুধ দিয়ে দেব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, ফ্লেভারটা বেশ ভালো বের হয়েছে। আজকে শুধু যেহেতু রোস্টের মশলা দিয়েই করছি, অন্য সময় তো আমি আরও অনেক বাদাম বেটে দিই, বিভিন্ন ধরনের জিনিসপত্র কিন্তু মশলা টশলা বেটে দিই। আজকে সেই ধরনের কিচ্ছু করা হয়নি, যেহেতু আম্মুর বাড়িতে এগুলো রান্নাবাড়ি করা হচ্ছে। আর আমরা কিন্তু সবাই ফ্যামিলি মেম্বারই ছিলাম, এর বাইরে কেউই ছিল না। তো যাই হোক, রান্নাটা মোটামুটি এটা শেষের দিকে। আর চিকেনটাকে নাড়াচাড়া করতে করতেই যখন একদম নামানোর আগ দিয়ে একটু চিনি দিয়ে দিলাম, রোস্টের মধ্যে একটু চিনি না দিলে ভালো লাগে না। এদিকে পোলার চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন পোলার চালটা একটু ছেঁকে রেখে দেব। আর এদিকে রোস্টটা একদম ফাইনাল রেডি, এখন এটাকে নামিয়ে ফেলবো। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। আর দেখতে দেখতে যদি ভিডিওটির কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে কথা বলতে বলতে কিন্তু পোলাওর চালটা ভেজে পানি দিয়ে তারপরে কিন্তু ফাইনাল লুক চলে এসছে পোলাওয়ের। দেখতে কিন্তু ভালোই লাগছে, একদম প্লেন পোলাও। বাচ্চারা এরকম পোলাও খেতে অনেক পছন্দ করে। তারপর রান্না হওয়া মাত্রই কিন্তু আমি প্লেটে প্লেটে এখন বেড়ে দিচ্ছি। প্রথমে একটা করে রোস্ট দিয়ে দিচ্ছি, তার সাথে সাথে গরুর মাংস দিয়ে প্লেট দিয়ে দিচ্ছি। যে যেখানে আছে সে সেখানে দাঁড়িয়ে বসে খেতে পারবে, কোনো সমস্যা নাই, যেহেতু রাত হয়ে গেছে। ভিডিওটি আর বড় করতে চাই না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। আর অবশ্যই কিন্তু সবাই শোভন বাবুর জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।